আপনার চ্যানেলের এক বছর পূর্ণ হয়েছে, ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আর আপনি বুঝতেছেন না যে আমার চ্যানেল থেকে কেন ওয়াচ টাইম কেটে নিচ্ছে, ইউটিউবের অ্যালগোরিদম কিভাবে কাজ করে সেটি আপনি বুঝতে পারতেছেন না। এজন্যই আপনি ভাবতেছেন যে আপনার চ্যানেল থেকে কেন ওয়াচ টাইম ইউটিউব কেটে নিচ্ছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ছোট্ট টপিকের ছোট্ট ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, কেননা অনেকেই আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছে যে আপু আমার চ্যানেলের ওয়াচ টাইম কেটে নিচ্ছে, আর কেন কেটে নিচ্ছে আমি সেটি বুঝতেছি না, আর ওয়াচ টাইম কেটে নিলে কিভাবে আমি ওয়াচ টাইম পূর্ণ করব। তো অনেকেই কিন্তু এই সমস্যায় পড়ে গেছেন। তো দেখুন, আপনারা যখন একটি চ্যানেল তৈরি করবেন তখন অবশ্যই কিন্তু আপনাদেরকে টার্গেট নিতে হবে যেন এক বছরের আগেই আপনি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেন। কেননা লং ভিডিওর চ্যানেল যদি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাকে প্রাণপণ চেষ্টা করতে হবে এক বছরের মধ্যে আপনার সেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার জন্য। ইউটিউবের ক্রাইটেরিয়া মতে এক বছরের মধ্যে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তো এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমাদের অটোমেটিক হয়েই যায় এক বছরের মধ্যে, কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট করা অনেকটাই কঠিন হয়ে পড়ে। তাই সেই সময়টা কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। একদিকে আপনার ভিডিওর কোয়ালিটি আপনাকে বাড়াতে হবে এবং অন্যদিকে আপনার ওয়াচ টাইম পূরণ করতে হবে। দুটি বিষয়ে কিন্তু আপনার মাথায় রেখে রেগুলারিটি মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। বিশেষ করে যতদিন আপনি মনিটাইজেশন অন করতে পারেননি, মনিটাইজেশনের শর্ত পূরণ করতে পারেননি, ততদিন আপনাকে কিন্তু রেগুলার কাজ করে যেতে হবে। আপনি কখনোই চিন্তা করবেন না যে আপনি সঠিকভাবে ভিডিও তৈরি করতে পারতেছেন না, বা আপনি সঠিক সময়ে ভিডিও আপলোড করতে পারতেছেন না, বা আপনার ভিডিওটি ভালো হচ্ছে কি না। এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনি রেগুলারিটি মেনটেন করে প্রাণপণ চেষ্টা করে আপনার ভিডিও ইমপ্রুভ করার মাধ্যমে আপনাকে কিন্তু কাজ করে যেতে হবে। তবেই কিন্তু আপনি আপনার চ্যানেলের এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারবেন। আর যারা পূর্ণ করতে পারেন না, অনেক সময় দেখা যায় যে এক বছর হয়ে যায় অথচ কিন্তু চার হাজার ঘন্টা আপনারা পূরণ করতে পারেন না। সেক্ষেত্রে হিসেবটা কিন্তু আপনারা বুঝতেই পারেন না। আপনারা মনে করেন যে ইউটিউব আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে। আসলে ইউটিউব আপনার ওয়াচ টাইম কেটে নেয় না, ওয়াচ টাইমটা এক বছরের কাউন্ট করা হয়। ধরুন আপনি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে একটি ভিডিও আপলোড করেছেন এবং সেদিন আপনার ভিডিওতে ভিউ চলে এসেছে পঞ্চাশ ঘন্টা। তো এই পঞ্চাশ ঘন্টা কিন্তু এক তারিখে আপনার অ্যাড হয়েছে। অপরদিকে আপনি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে চলে যান, ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি। দেখা যাচ্ছে যে আটত্রিশশো ঘন্টা পূরণ হয়েছে, আরও দুশো ঘন্টা বাকি আছে। দিন ছাব্বিশ সালের জানুয়ারির প্রথম তারিখ যখন আপনার অ্যাড হবে তখন আপনার দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির প্রথম তারিখ কিন্তু মাইনাস হবে। ওই দিন আপনি যে পঞ্চাশ ঘন্টা আপনার চ্যানেলে অ্যাড হয়েছিল সেটি কিন্তু মাইনাস হয়ে যাবে। আর অপরদিকে আপনি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে সেই ঘন্টাগুলো কিন্তু অ্যাড হবে। তো ইউটিউবের অ্যালগোরিদমটা কিন্তু এভাবে কাজ করে, পুরো আপনার এক বছরের হিসাবটাই কিন্তু কাউন্ট হবে, এখানে এক বছর একদিনের হিসাবও কিন্তু কাউন্ট হবে না। তো আশা করি বুঝতে পারছেন, এই জন্য কিন্তু আপনার ওয়াচ টাইমটা কমে যাচ্ছে, ইউটিউব কিন্তু আপনার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে না। তো সেক্ষেত্রে আমার সলিউশন হচ্ছে যে আপনাদের যদি এমন হয়েই থাকে যে আপনারা এক বছর টাইম কিছুতেই পূরণ করতে পারছেন না ওই চ্যানেলে, সেক্ষেত্রে আপনারা নতুন চ্যানেল তৈরি করে চেষ্টা করবেন ওয়াচ টাইম পূরণ করার, কেননা ওই চ্যানেলে অনেক সময় লেগে যাবে ওয়াচ টাইম পূর্ণ করতে। তো আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে ফুলফিলভাবে বিষয়টি বোঝানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।